Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকে শুরু করছি। তো ঘুম দিয়ে উঠে প্রথমে আগে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি অন্য অন্য কাজে হাত দেব। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে আমার বন্ধু হয়ে যেও। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো এদিকে দেখো আমার উঠোন ঝাড় দেওয়া প্রায় হয়েই এসছে, আর অল্প একটু আছে। উঠোনটা ঝাড় দিয়ে রাস্তাটাকে আমি ধুইয়ে দেবো। ধুইয়ে দিয়ে তারপরে আমি মানে জামা কাপড় কাচা বলো, বাসন মাজা, বোতল ভরা, সমস্ত কিছুটাই করব। তো এদিকে দেখো কথায় কথায় আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি বোতলগুলোকে মেজে ধুয়ে ভরে নিচ্ছি। আর বোতল আমি রোজ রোজ মাজি, মানে ভেতরটা না মাজলেও বাইরেটা আর মুখের কাছটা আমি মেজে নিই। তো বোতলগুলো মাজা হয়ে গেছে, মেজে আমি জল ভরে নিচ্ছি। তো বোতলগুলো ভরে ফ্রিজে রেখে দেবো। দিয়ে তারপরে আমি একটু একবারে গাটা ধুয়ে নেব, মানে বাসি নাইটিটা চেঞ্জ তো করতেই হবে। তো ভাবলাম একবারে গাটা ধুয়ে নিই। তো আমি রোজই তাই করি, গা বেশিরভাগ সকালে আমি স্নানই করে নিই, স্নান করে পুজো দিয়ে নিই। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বোতলগুলোও ভরা কমপ্লিট হয়ে গেল। তো এবার সোজা ঘরে চলে যাব। ঘরে গিয়ে আমি বানাবো চা। ছেলের আন্টিও পড়াতে চলে এসছে। তো এখন আমরা চা বানিয়ে চা খেয়ে নেবো। ছেলে আজকে উঠতে দেরি হয়ে গেছে বলে না ছেলেকে কিছু খাবার দিতে পারিনি, তো ভাবলাম চাই বানিয়ে নিই। তো এই যে এখন আমি, ছেলের আন্টি আর ছেলে তিনজনে মিলে চাটা খেয়ে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, আমি চাটা খেয়ে নিই।
मोड़ आते हैं सात फेरों में।
তারপর তো চা খেয়ে নিয়েছি। আর এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি। আজকে রান্না হবে বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর হবে মোরলা মাছ। এগুলোকে বলে গাং মোরলা মাছ। তো এই গাং মোরলা মাছগুলোকে কেটে নিচ্ছি। গাং মোরলা মাছগুলো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মানে চচ্চড়ি টাইপের হবে। আবার খুব যে শুকনো শুকনো করবো সেটাও না, একটু ঝোল রাখবো যাতে ভাতটা মেখে খেতে পারে, সেরকমই রান্না করব। তো চলো সঙ্গে থাকো, আমি মাছটা কেটে নিই, তারপরে রান্না বান্না করব।
তো ডাল করবো নাকি বলতে পারছি না, ডাল যদি ফ্রিজে থাকে তাহলে ডাল আজকে রানবো না, যদি ফ্রিজে অল্প একটু ডাল থাকে ওটাতেই হয়ে যাবে। তো এদিকে দেখো মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। একটু স্কিপ করে করে আমি ভিডিওটা করছি, কারণ একটু মেয়েরও ফোন লাগে, তো ওই জন্য ও ফোনটা নিয়ে নিচ্ছে। ওর পড়া পড়ার বিষয়ে মানে পড়ার পড়া পাঠায় বিষয় না, পড়া পাঠায় ও সেগুলো দেখে বলে এখন আমি তোমাদেরকে ঠিক মতন ব্লগ ভিডিও দিতে পারছি না। কারণ খুব শিগগিরই একটা যদি ফোন কিনতে পারি তাহলে আবার রোজের ভিডিও রোজ দিয়ে দেবো তোমাদেরকে। আর এদিকে দেখো পেঁয়াজ ভেজে ওর মধ্যে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, মাছ ভেজে তুলে নিয়েছি। তারপর পেঁয়াজ আলুটা ভেজে ওর মধ্যে ঝোলটা যেই ফুটেছে ওর মধ্যে আমি মাছটাকে দিয়ে দিয়েছি। এদিকে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, এবার একটু ফুটলে মাছ মাছটা নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি, আর চালতা দিয়ে কি চালতা না, আজকে আমড়া দিয়ে টক ডাল হবে। আর এই দেখো ফাইনালি আমার মাছের তরকারিটা। তো ওইদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আলু পেঁয়াজ বরবটিটা ভেজেছি, তোমাদেরকে দেখাতে স্কিপ করে গেছি। আর ডাল সেদ্ধটা দেখিয়েছি, তারপরে তো ডাল ফোড়নও দিয়ে দিয়েছি, একবারে খাওয়ার সময় দেখিয়ে দেবো তোমাদেরকে। বললাম না একটা ফোন নিয়ে হয় না গো, ব্লগ ভিডিও করা অন্তত হয় না। তো এই তবুও চেষ্টা করে আজকে অনেক দিন পর তোমাদেরকে একটা ভিডিও দিলাম, খুব ভালো লাগে গো ভিডিও দিতে। আর এদিকে দেখো আমি ঘরটাকেও মুছে নিচ্ছি, মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা মুছে স্নান করে নেব। সকালে একবার গা ধুয়েছি, সকালে আজকে স্নান করে পুজো দেওয়া হয়নি, তো ভাবলাম যে এখন আমি একবারে স্নান করে পুজোটা দিয়ে নিই। তো চলো আমি ঘরটা মুছে নিই, ঘরটা মুছে একবারে স্নান করে নেব। স্নান করে তারপর সোজা তোমাদের সামনে চলে আসবো। তো দেখো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি স্নান করে পুজো দিয়ে খেতে বসে পড়েছি। আর চলো তোমাদেরকে খাবার দাবারগুলো আর একবার দেখিয়ে দেবো। তো খাওয়া দাওয়া করে নিই, চলো তোমাদেরকে খাবার দাবারগুলো দেখিয়ে দিই। এই যে এখানে আছে ডাল, আমড়া দিয়ে ডাল করেছি, পেঁপে আলু সেদ্ধ, আর এখানে রয়েছে ওই মাছ চচ্চড়ি আর বরবটি আলু ভাজা।